আমার ওয়াইফকে জিজ্ঞেস করলো, তুই কে, এই নতুন বউয়ের উপর কেন আসর করছ? তখন আমার ওয়াইফের ভেতর যে অবয়বটা আসর করছে সে বলতাছে, কবিরাজ তুই চইলা যা, এই মেয়েরা আমার খুব ভালো লাগছে, ওর আমি ধরছি, ওরে তুই ছাড়াইতে পারবি না, আর তুই যদি আমারে ছাড়ানোর চেষ্টা করস তোর কিন্তু পরবর্তীতে একটু ভালো হইব না। তো এটা শুনে তো কবিরাজের অনেক রাগ হয়ে যায়। তো কবিরাজ তার মতো সে প্রসেসগুলা চালাইতেই থাকে। তো এক মুহূর্তে সেই অবয়বটা অনেক কষ্ট পাওয়ার পর সবকিছু বলতে রাজি হয়। তো সেই সময় কবিরাজ জিজ্ঞেস করে, তুই থাকিস কই? তখন আমার ওয়াইফের ভেতর থেকেই সেই অবয়বটা বলে, এই বাড়ির বাথরুমের পাশে যে হিজল গাছটা আছে সেই হিজল গাছে আমি থাকি। এই মেয়েটার আজকে বিয়ে হয়েছে নতুন, তো ওই গাছের নিচে আমি দাঁড়াই আছিলাম, এই মেয়েটা কোন সাহসে আমার কাছে আসছিল? তো আসছিল ভালো কথা, আমার কাছে আসছে, আসার পর আমার ডাকাডাকি করতেছে। তো আমি অনেক বিরক্ত হয়েছি। সেই সময় ভাবছিলাম এই মেয়েটার আমি মাইরা ফেলামো, কিন্তু মেয়েটার দিকে তাকায় দেখলাম মেয়েটা খুব সুন্দরী, তো তার জন্য আমি তারপর আসর করছি। তো সেই সময় কবিরাজ বললো, খুব ভালো করছ, এখন ওরে সাইরা চইলা যা। তখন সেই অবয়বটা বলে, সাইরা যাইতে রাজি আছি, কিন্তু আমার কিছু শর্ত আছে। তখন কবিরাজ বলল, কি শর্ত? তখন বলল, আমাকে তিনটা খাসি দিতে হবে। তো আমাদের ফ্যামিলিটা মধ্যবিত্ত ফ্যামিলি, ওই মুহূর্তে তিনটা খাসি কেনার মতো টাকা আমাদের হাতে ছিল না, যেহেতু বিয়ের সময়। তো কবিরাজ তাকে একটা খাসি দেওয়ার কথা কোনোভাবে বইলা তারে মানায়। তো সেই কবিরাজটা সে সময় আমাদের পরিস্থিতি বুঝা সেই অবয়বটাকে একটা খাসির কথা রাজি করায়। তো সেই অবয়বটার বর্ণনা অনুযায়ী সে আমায় বলছিল, এই খাসিটা আজকে রাতে ঠিক 12টার সময় ওই গাছের গোড়ায় বাইন্ধা আসবি, ভুলেও তারপরে কেউ পিছনে তাকাবি না। তো তার মতো সে তার কথা বলল। তো সেই সময় কবিরাজ বলল, তুই যে এই মেয়েটার উপর থেকে আসর ছাড়বি এর কি গ্যারান্টি আছে? আমি বুঝবো কেমনে যে তুই ওর উপর থেকে চইলা গেছত? তো সেই সময় বলে, চিন্তা করো না, আমি এখনই চইলা যাবো। আমি চইলা যাওয়ার সাথে সাথে এই মেয়েটা এখানে অজ্ঞান হইয়া পইরা যাইব, তাহলে মনে করবা আমি চইলা গেছি, কিন্তু আমার কথা যেন মনে থাকে, নয় কিন্তু আমি আবার আসবো। তো এটা বইলা সে চইলা যায়। আমার বউটাও ঠিক তার কথা মতো সে জায়গায় সেন্সলেস হয়ে পড়া যায়। তো তার কথা মতো রাতে আমরা সেখানে একটা খাসি মানে ছাগল খাসি বেঁধে রেখে আসি। তো তারপর থেকে আর কোনো সমস্যা হয় নাই।